Microsoft Surface Laptop 3, core i5 এর 10 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, multi touch screen এবং 2K resolution. 845 G7, এটা হচ্ছে 16 GB RAM, 256 GB SSD, আর এর সিরিজ হচ্ছে 4650U, 8 GB share graphics, 512 MB dedicated graphics পাবেন। এই যে ফেস লক অ্যাভেলেবেল আছে, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ব্যাকলাইট তো আছেই। আর কোয়ালিটির কথাটা আমি বারবারই বলছি, A+ যদি না হয় আপনার মাল নেওয়ার প্রয়োজন নাই। 14u G6, core i5 8 generation, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics এবং touch screen, face lock, fingerprint, এরপরে আপনার ব্যাকলাইট কিবোর্ড সব অ্যাভেলেবেল থাকবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। বন্ধুরা, আসলে মাঝখানে দীর্ঘদিন আপনাদের সামনে হাজির হইনি, মাঝখানে একটু ব্যস্ততার কারণে ভিডিও করতে পারিনি। যাই হোক, 2025 সালের শুরুতেই আজকে এক নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। তো বন্ধুরা, ভিডিওর শুরুতে আমাদের শুরুর ঠিকানাটা একটু স্মরণ করে দিই। এটা হচ্ছে Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা 9 নম্বর শপ। আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় 9 নম্বর শপ। খুবই খুবই সহজ লোকেশন, একদম মেইন রোডের উপরে, আপনি সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, আপনি একটা জিনিস মনে রাখবেন, সেটা হলো ইউজ প্রোডাক্টের চারটা ক্যাটাগরি হয়। একটা হয় A+, একটা হয় এ, একটা হয় বি, একটা হয় সি। তা আমি সবসময় চেষ্টা করি A+, কমপক্ষে এ, এই ভ্যারিয়েন্টের মালগুলো আমি রাখার চেষ্টা করি। তো কাজে কাজেই আপনারা দেখে নেবেন যে আসলে ইউজ প্রোডাক্ট শুধু দাম দিয়ে আপনি জাজ করলে আপনি ঠকবেন। কাজেই আপনি আগে মালের কোয়ালিটিটা আগে প্রায়োরিটি দিবেন, দেন আপনি অবশ্যই দাম আপনি যাচাই বাছাই তো অবশ্যই নিশ্চয়ই করবেন, তারপর আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি আসলে কোথায় থেকে Laptop কিনবেন। যাই হোক, তো বন্ধুরা আসুন শুরু করি। শুরুতেই যে Laptop টা দেখাবো, একেবারে 2025 সালের শুরুতে যারা কাজ শিখবেন, মানে Laptop সম্বন্ধে যাদের কোনো আইডিয়া নাই বলতে পারেন, একেবারে হাতে খড়ি, তারা এই Laptop টা চয়েস করবেন। Dell latitude 3190, এটা হচ্ছে 4 GB RAM, 128 GB SSD দিয়ে।
2 জিবি গ্রাফিক্স পাবেন। এই Laptop দিয়ে আপনি অফিসিয়াল সব ধরনের কাজ করতে পারবেন, ওয়ার্ড বলেন, এক্সেল বলেন, পাওয়ার পয়েন্ট বলেন, সব ধরনের কাজ একেবারে স্মুথলি করতে পারবেন। চার্জ ব্যাকআপ পাবেন 4 থেকে 5 ঘন্টা ইনশাআল্লাহ তাআলা। আর এটা কিন্তু 4 কোরের মেশিন, এটার মধ্যে কোর আছে 4টা, লজিক্যাল প্রসেসরও 4টা, আপনি ক্যাশও পাবেন 4 MB। ছোটখাটো দেখা গেলে ওটা দিয়ে কাজের জন্য খুবই খুবই সুন্দর একটা Laptop, ছোটখাটো কাজ করার জন্য। দাম থাকবে মাত্রই 13,000 টাকা। এরপরে আপনি যদি 16/256 ভ্যারিয়েন্টটা নিতে চান, এটাও ZBook mobile workstation, 14u G6, core i5 8 generation, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics এবং touch screen, face lock, fingerprint, এরপরে আপনার ব্যাকলাইট কিবোর্ড সব অ্যাভেলেবেল থাকবে। এই Laptop টা আপনি নিতে পারেন 35,000 টাকায়। আর যদি আপনি 8/256 ভ্যারিয়েন্টটা নিতে চান, সেটাও হবে, দাম 2,000 টাকা কমবে, 33,000। অর্থাৎ জেডবুকের তিনটা ভ্যারিয়েশন পাচ্ছেন। কত কত? 33,000 পাচ্ছেন 8/256, 16/256 নিলে পাচ্ছেন 35,000। আবার i7 16/512 2 GB dedicated দিয়ে নিলে পাচ্ছেন 42,000 টাকা। তিনটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল হবে, যার যেটা ভালো লাগবে আপনি নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, এবার আসেন যারা রাইজেন পছন্দ করেন, 845 G7, এটা হচ্ছে 16 GB RAM, 256 GB SSD, আর এর সিরিজ হচ্ছে 4650U, 8 GB share graphics, 512 MB dedicated graphics পাবেন। এই যে ফেস লক অ্যাভেলেবেল আছে, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ব্যাকলাইট তো আছেই। আর কোয়ালিটির কথাটা আমি বারবারই বলছি, A+ যদি না হয় আপনার মাল নেওয়ার প্রয়োজন নাই। এটা 3200 বাসের র্যাম পাবেন, আপনি কিন্তু 2400 বাসের র্যাম দিয়েও পাবেন। এটা হচ্ছে 3200 বাসের র্যাম, 6 কোরের মেশিন, লজিক্যাল প্রসেসর পাবেন 12টা, ক্যাশ পাবেন 11 MB। সুতরাং সব ধরনের কাজ আপনি একদম স্মুথলি করে নিতে পারবেন এই Laptop টা দিয়ে। প্রাইস 39,000, 39,000, 39,000। এরপরেও রাইজেনের আর একটা সিরিজ দেখেন, এটা হচ্ছে 745 G6, এটাও রাইজেন 5 3500 সিরিজ। এটার মধ্যে আপনি পাচ্ছেন 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, 2 GB পাবেন dedicated graphics, face lock, fingerprint, backlight সবকিছু অ্যাভেলেবেল পাবেন। 14 ইঞ্চি ডিসপ্লে থাকবে, ফুল মেটাল বডি দিয়ে। দাম 33,000 টাকা, 33,000, 33,000, 33,000 টাকা। তো বন্ধুরা আসেন এবার একটা সারফেস দেখাই, মাইক্রোসফট সারফেস Laptop 3।
Microsoft Surface Laptop 3, Core i5 এর 10 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, multi touch screen এবং 2K resolution. দাম 46,000 টাকা। 46,000 টাকা হলে আপনি 10 জেনারেশনের Laptop 3 মাইক্রোসফট সারফেসটা নিতে পারেন 46,000 টাকা। তো বন্ধুরা, এবার আসেন 10 জেনারেশনের একটা Laptop দেখাই। এটা হচ্ছে এই যে 840 G7, Core i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD। এটা হচ্ছে এলিট বুক সিরিজের। এটার দাম থাকবে 42,000 টাকা। 840 G7, এটার দাম হচ্ছে 42,000 টাকা। 16 জিবি র্যাম, 512 জিবি ssd দিয়ে কোর i5 এর 10 জেনারেশন 42,000 টাকা। এটা যে আরেকটা ভ্যারিয়েন্ট আছে 440 G7, ProBook series যদি হয়, ওইটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ওইটাও 10 জেনারেশন, ওটা আপনি নিতে পারবেন মাত্র 38,000 টাকায়। 42,000, 38,000 টাকা। এরপর আসেন 11 generation, 840 G8, Core i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন। ফেস লক অ্যাভেলেবেল থাকবে, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল পাবেন, ফুল মেটাল বডি, 14 ইঞ্চি ডিসপ্লে। প্রাইস থাকবে 45,000 টাকা, একদম এক রেট। 45,000 টাকা হলে আপনি এটা নিতে পারেন। এরপরেও যদি একটু কম বাজেট করেন, তাহলে আপনি এটা নিতে পারেন। এটা হচ্ছে 640 G8, এটাও কোর i5 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি ssd দিয়ে। এই ল্যাপটপটার দাম থাকবে মাত্র 40,000 টাকা। 45,000 এবং 40,000, প্রাইসগুলো অবশ্যই ফিক্সড প্রাইস। এটার দাম 40,000 টাকায় 11 জেনারেশন। তো বন্ধুরা, এবার আসেন Dell এর দু একটা প্রোডাক্ট দেখি। Dell latitude 3410, মডেলটা হচ্ছে 3410, Core i5 এর 10 generation, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics, 14 inch display. এটার দাম হচ্ছে 35,000 টাকা, 10 জেনারেশন। আর একটা ভ্যারিয়েন্ট দেখেন 10 জেনারেশনের, এটা হচ্ছে 7410, এটাও কোর i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি ssd পাবেন, 8 জিবি গ্রাফিক্স, 14 ইঞ্চি ডিসপ্লে, একদমই ন্যানো বেজেল পাবেন। দেখেন কত চমৎকার একটা Laptop. এটার দাম থাকবে 37,000 টাকা। এটা হচ্ছে 7410 মডেলটা, 10 জেনারেশন। আর 10 জেনারেশন একটু কম বাজেটে চাইলে আপনি এই ল্যাপটপটা নিতে পারেন।
এটা হচ্ছে 5410, Dell latitude 5410, core i5 এর 10 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে। এটার দাম থাকবে 32,000 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, 32, 32, 32,000 টাকা। কেউ যদি নিচে আইন আমাকে দেখাইতে পারেন, শুধু একটাই কন্ডিশন থাকবে, সেটা হলো কোয়ালিটিটা এটা মতো হইতে হবে। যদি হয় এই প্রাইস আপনি কেউ আনতে পারলে আমি তাকে 1000 টাকা পুরস্কার ঘোষণা করলাম। তো বন্ধুরা, আসলে Dell এর কিন্তু হিউজ কোয়ান্টিটি আমাদের আছে এবং অনেক ভ্যারিয়েন্ট আছে, আমি একটু সংক্ষেপে দেখাই। Dell এর এটা হচ্ছে 7490, Dell latitude 7490, core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এই Laptop টার দাম থাকবে 26,000 টাকা। 7490, 26,000 টাকা। এরপরে নিতে পারেন আপনি 7400 টাচ, 7400 টাচ স্ক্রিন, দেখেন একদমই ন্যানো বেজেল পাবেন, core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, touch স্ক্রিনটার দাম থাকবে 28,000 টাকা। এটার মধ্যে নন টাচ নিলে দাম আর 1000 কমবে, 27,000 টাকা, 27,000, 28,000। আর যদি কেউ মেটাল বডিটা নিতে চান, এই যে 7400-র মেটাল বডি যদি কেউ নেন, core i5 8 gen, 8 256, দাম থাকবে 30,000 টাকা, মেটাল বডি 30,000 টাকা। তাহলে 7400 তিনটা ভ্যারিয়েন্ট পাচ্ছেন, 30,000 পাচ্ছেন, 28,000 পাচ্ছেন, 27,000 পাচ্ছেন। এটা হচ্ছে তিনটাই 7400। এরপরে নিতে পারেন 7480, Dell latitude 7480 6 জেনারেশনটা যদি নেন, এটা হচ্ছে core i5 এর 6 জেনারেশন, 8 256, 22,000 টাকা। 7 জেনারেশন যদি নেন 23,500 টাকা। আমি আসলে একটু সংক্ষেপ করার চেষ্টা করতেছি, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যায়, তার কারণে আমি একটু সংক্ষেপ করার চেষ্টা করলাম। 22,000 টাকায় 6 জেনারেশন 7480, 23,500 টাকায় 7 জেনারেশন। তো বন্ধুরা, আসলে ভিডিওটা আর বেশি একটু লম্বা করবো না, শেষ করব। তো আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু বলে দিই। আমাদের থাকবে 15 দিন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ যারা আমার কাছে Laptop নেবেন 15 দিন হচ্ছে আপনার চ্যালেঞ্জ, আপনি আপনার ইচ্ছা মতো বাসায় নিয়ে চালাবেন, আল্লাহ না করুক যদি কোনো রকমের প্রবলেম বের হয় আপনি এসে Laptop টা চেঞ্জ করে নিয়ে নিতে পারবেন। এছাড়া লাইফ টাইম পাবেন আপনার সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ Laptop যতদিন আছে ততদিন আপনি ফ্রি সার্ভিস পাবেন। শুধু যদি পার্টসের প্রয়োজন হয় পার্টসটার দাম আপনাকে দিতে হবে। আর সফটওয়্যার জন্য যে কোনো সমস্যার জন্য কোনো টাকা লাগবে না, আমরা ফ্রি সার্ভিস দিব ইনশাআল্লাহ তাআলা। আর যারা কুরিয়ারে নিতে চান, যাদের সময়ের অভাব, দূর থেকে আসতে পারেন না, তাদের জন্য মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, মালটা আপনার ঠিকানায় আমরা পাঠিয়ে দিব, বাকি টাকা ওখানে পরিশোধ করে আপনি মালটা নিয়ে নিতে পারবেন এবং পারচেস করার আগেও আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন।
তো বন্ধুরা, আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু কিছু গিফট পাবেন, যেমন একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড পাবেন, একটা অরিজিনাল চার্জার পাবেন, চার্জারের সাথে একটা পাওয়ার কেবল পাবেন। এই জিনিসগুলো আপনার প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট হিসাবে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আর দু একটা Laptop দেখে আজকে ভিডিওটা শেষ করে দিব। যাদের বাজেট 20-এর আশেপাশে তারা কিন্তু এই ল্যাপটপটা খুবই চমৎকার একটা Laptop. এটা হচ্ছে 640 G2, HP ব্র্যান্ডের 640 G2, core i5 এর 6 জেনারেশন, 8GB RAM, 256GB SSD। আর এটাকে আপনি ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন, র্যাম, হার্ড ডিস্ক, SSD সবকিছু কাস্টমাইজ করতে পারবেন। দাম থাকবে মাত্র 21,000 টাকা। এরপরে যে জাতীয় Laptop যেটা G3, এই যে G3 জাতীয় Laptop যেটাকে বলেন, অর্থাৎ এটাকে ইচ্ছা মতো আপনি সাজাইতে পারবেন, যা খুশি কাস্টমাইজ এটা করা যায়, র্যাম বাড়ানো যায়, হার্ড ডিস্ক লাগানো যায়, SSD বাড়ানো যায়। এটা হচ্ছে গ্লোসি টাচ। টাচ কিন্তু দুই রকমের হয়, একটা ম্যাট টাচ, একটা গ্লোসি টাচ। এটা হচ্ছে গ্লোসি টাচটা, দাম 23,500 টাকা। এটা যদি নন টাচটা নেন দাম থাকবে 22,000 টাকা। এরপরে যদি G4 নিতে চান, G4 7 জেনারেশনটা নিতে চান 24,500, core i5 দিয়ে যেটা 24,500। Core i7 যদি নিতে চান 26,500 টাকা, অর্থাৎ 2,000 টাকা বাড়বে। তো বন্ধুরা, এগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটি আমাদের কাছে আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। এছাড়া G6 এর অনেকগুলো ভ্যারিয়েন্ট হবে, 8/256 হবে, 16/256 হবে, 16/512 হবে, i7 হবে, i5 হবে, টাচ হবে, নন টাচ হবে। G6 এর হিউজ ভ্যারিয়েন্ট আমাদের কাছে আছে, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা শেষ করব, শেষ করার আগে আমাদের শোরুমের ঠিকানাটা আবার একটু স্মরণ করে দিই। Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোলচত্বর থেকে সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা 9 নম্বর শপ। খুবই সহজ লোকেশন। আপনি যদি মেট্রো রেল পিলার ফলো করেন তাহলে 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় 9 নম্বর শপ। খুব সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা আজকের মতো এখানেই খোদা হাফেজ, দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে ইনশাআল্লাহ তাআলা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।